পড়েছ মোগলের হাতে, খানা খেতে হবে একসাথে। বড় ভাই আমাকে ওঠার সময় বললো একটু ভালো করেই বললো, তো ভালো করে কি আর বলবো, তোমরা বিদায় হচ্ছ না, ইন্টারমিডিয়েট বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবা, তোমরা নিশ্চয়ই এই ক্লাসে বা এই কলেজে আর থাকতে চাও না, উচ্চতর শিক্ষার জন্য আরেক জায়গায় যেতে চাও। এটা তো খুশির খবর, এটা বিদায় হবে কেন? পরবর্তীকালের ছেলে মেয়েরা সেই জায়গাটা দখল করবে, এটাই স্বাভাবিক। আমার প্রিন্সিপাল স্যার বলল যে হোন্ডা যারা, বাইক যারা চালাও তারা যেন এই কয়দিন না চালায়, তাই তো বললেন স্যার? আমি সবাইকে বলবো, ছেলে মেয়ে সবাইকে বলবো, বাইকের কথা না, এই যে শয়তানের একটা বাক্স আছে না হাতে, এইটাকে কয়দিন বর্জন করতে পারো কিনা দেখো তো। অবশ্য এটা বললে আমি সবচেয়ে খারাপ লোক হবো, তাই না? প্রয়োজন আছে এখন লেখাপড়াও নাকি এখানে করা যায়, অবশ্যই করা যায়, করা যাবে না কেন? আচ্ছা, বিদায়ের কথা বলছি তো, এই সময়টা আমাদেরও ছিল। আমাকে অনেকবার, যেহেতু কলেজের দায়িত্বে ছিলাম, খালি আমারে ভিপি ভিপি বলে। তার আগে যে জিএস ছিলাম এটা কেউ বলে না ভাই, ওটা ভোটে নির্বাচিত হয়েছি না, এইবারও কিন্তু ভোটে নির্বাচিত হয়েছি। কয়দিন ছিলাম জানো? 1 মাস 9 দিন, তার মানে 29 দিন। আমার বয়স হলো 29 দিন ছিল। আমিও বিদায় হয়েছি। বিদায় তোমাদের যেমন আনন্দের, আমারও তেমন আনন্দের ছিল। আমি তাতেই খুশি। তোমরা যে সম্মান আমাকে দিয়েছিলা, আমাদের পরিবারকে যে দিয়েছিলা, এতেই আমরা খুশি। তোমরা এই বিদায়ের সাথে একটা শপথ করো, শুধু সার্টিফিকেট অর্জন করার জন্য না, ভালো মানুষ জানি হইতে পারো, এইটার চেষ্টাটা সবসময় করে যেও। এটাই আলাউদ্দিন সিদ্দিকী মহাবিদ্যালয়ের, এটাই থাকবে সার্থকতা। সার্টিফিকেট তো আসবে যাবে হবে, মানুষই পায়, কিন্তু ভালো মানুষ হওয়ার চেষ্টাটা করো সবাই। এটাই আমার অনুরোধ থাকবে তোমাদের প্রতি। তোমরা ভালো থাকবা, বাবা মাকে ভালো রাখবা, বড় ভাইদের সম্মান করা শিখবা, এটাই আমার অনুরোধ থাকবে। চেষ্টা করবা। এখন তো তোমরা আধুনিক যুগের সন্তান হয়ে গেছো, হ্যাঁ, কেউ কারো কথা শুনে না। হ্যাঁ, আমরা যারা পিতা হয়েছি তারা বড় অসহায় ছেলে মেয়ের কাছে। তারা যে ধমকটা দেয় সেটা আগে আমরা বাবার দেখে আমরা কাঁপতাম, আর এখন সন্তানরে দেখে কাঁপি। তো তারপরেও এটার মধ্যে একটা আনন্দ আছে। ভালো রেজাল্ট করবা, সম্মান হবে, কলেজের সম্মান, তোমাদের সম্মান হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাইকো। আসসালামু আলাইকুম।